তোমাদেরকে আজকে একটা নিউ হেয়ার স্টাইল দেখাই। আর হ্যাঁ, এখানে এরকম কেন করছি, কিসের জন্য ভয়েসটা লাগাচ্ছি সেটাও তোমাদেরকে পুরো বলবো চুল বাঁধার এতে। তোমরা যেহেতু জানো আমার বড় চুল, সেই জন্য যে কোনো স্টাইল করতে গেলে আমার একটু খুব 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 সমস্যা হয়। মানে যাদের অল্প চুল তাদের কোনো ব্যাপার হয় না। দেখো চুলটা, আর হ্যাঁ, যদি সামনে তোমাদের একটু চুল লক্স টাইপের কাটা থাকে তাহলে এই চুলটা খুব সুন্দর লাগবে। আর তোমরা গরমে বিশেষ করে, এখন বেশিরভাগ তোমাদেরকে আমি গরমের টাইপেরই চুল দেখাবো, কারণ কেন বলো তো, গরমের সময়তে অন্য টাইপের ছেড়ে থাকাটাও খুব কঠিন ব্যাপার হয়েছে। এক হাই পনিটল ভালো লাগে, আর নয়তো ওই চুল পেঁচিয়ে পেঁচিয়ে, এবার চুল যেটা একরকমের পেঁচানো চুলটা তো আর দেখতে ভালো লাগে না, সেই জন্য তোমরা আলাদা আলাদা ধরনের করে দেখাতে পারবে। সেই জন্য দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সমস্যাটা কেন বলছি জানো, কারণ আমি যে পাতলা গার্ডার নিয়েছিলাম, যেহেতু আমার চুল বেশি, ওই পাতলা গার্ডারটাই আমার চুল সমস্যা হচ্ছিলো, হচ্ছিলো না। প্রথমে যখন বাঁধলাম আমি তোমাদেরকে দেখার জন্য জন্যে বাঁধলাম, তোমাদের যাতে ছোট চুল তোমরা হচ্ছে কি বলে পাতলা চুল এইভাবেই বাঁধবে, কারণ যেহেতু তোমাদের ছোট চুল তোমাদের কোনো সমস্যা হবে না। আর আমার যেহেতু হচ্ছে কি বলে বড় চুল, সেই জন্য আমার একটু সমস্যা হচ্ছিলো, ওই জন্য আমাকে আবার পরে মোটা গার্ডার নিতে হয়েছিল, যেটা তোমাদেরকে পুরো দেখাচ্ছি। আর যাদের অল্প চুল তারা তোমরা এইভাবেই বাঁধবে, তোমরা মোটা গার্ডার নিবে না। আমি তোমাদেরকে দেখানোর জন্য পরে মোটা গার্ডারটা নিয়েছিলাম, কিন্তু তোমরা পাতলা গার্ডার মানে আমি যেই গার্ডার দিয়ে করছি ওই গার্ডার দিয়েই করবে। ওই গার্ডার বলতে গেলে দেখবে দোকানে না ছোটো গার্ডার কিনতে পাওয়া যায়, ছোটো ছোটো গার্ডারগুলো কিনতে পাওয়া যায়, দেখবে ওই দোকানে ওই গার্ডারগুলো করবে, তাহলে দেখতে ভালো লাগবে। এটা করার কারণ হচ্ছে পেছন থেকেও দেখতে ভালো লাগবে, আর সামনে তুমি যদি হালকা হালকা করে ফুলিয়ে নিতে পারো চুলটা তাহলে আরও সুন্দর লাগবে। তোমাদেরকে আমি এই ভিডিওর পরে হচ্ছে যেখানে ভিডিওর ইয়ের আগে আমি ছবি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো সামনে চুলটাও আমার কেমন লাগছিলো। তাই এই দেখো, এবার এইখানে যেহেতু চুলিয়ে আমার এইখানে চুলটা ঠিকঠাকভাবে হচ্ছিল না, সেই জন্যই বলছি আমাকে পরে আবার মোটা কাটা নিতে হয়েছিল, কিন্তু মানে আমার খুলে যাচ্ছিলো যেহেতু মানে চুলটা খুব সিল্কি। তো এই দেখো দেখতে খুব সুন্দর লাগছিলো কিন্তু খুলে যাচ্ছিলো, সেই জন্য কী বলতো ওইটাই তোমাদেরকে দেখানোর জন্যে মানে ভয়েসটা লাগানো, যে তোমরা এরকমভাবেই করবে আর ওই কাটারগুলো নিয়ে করবে। আমি যেই কাটারটা লাগিয়েছি পরে মানে দেখানোর জন্য সেই কাটার নিবে না, এই কাটারটাতেই করবে। ওটা আবার তোমাদেরকে দেখানোর জন্য করেছিলাম। সরি, রাত্রে যেহেতু ভয়েস লাগাচ্ছি সেই জন্য একটু হালকা ঘুম ঘুম টাইপের চলে আসছে। এই দেখো আমার এইটাই মেন সমস্যা হয়েছে, এই দেখো খুলে যাচ্ছিলো, ওই জন্যই মানে আমার চুল প্রচণ্ড পরিমাণে সিল্কি, সেই জন্য আমাকে মোটা কাটা নিতে হয়েছিলো। এই দেখো থাকছিলো না, সেই জন্য খুলে আমি আবার গেলাম, এটাই হচ্ছে কি বলে গেলাম। এই দেখো পরে আমি আবার কাটার লাগিয়েছি, আমার যেহেতু হচ্ছিলো না, কিন্তু প্লিজ তোমরা এই কাটারটা লাগাবে না, আমার যে আগে কাটার ছিল সেই কাটারটাই লাগাবে, মানে যেরকম টাইপের ওটাই লাগাবে, দেখতে ভালো লাগবে। এটা আমি এমনি দেখানোর জন্য, মানে আমার চুলটা আর ছিল না সেজন্য এই কাটার মোটা কাটার লেগেছে, কিন্তু পাতলা কাটার দিলে ভালো লাগবে, মোটা কাটার দিলে সত্যি অতটা ভালো লাগবে না। তোমরা পাতলা কাটার দিয়ে চেষ্টা করবে, আমি দেখানোর জন্য ওটার জন্যই তোমাদেরকে বলছি, কারণ মোটা কাটা দিলে একটুকু ভালো লাগবে না, পাতলা কাটারটাই দিবে। আমি পরে আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু আমার চুলটা হচ্ছিল না সেজন্য। আর যাদের একটু পাতলা চুল মানে অল্প চুল, তারা একটু হালকা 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 করে করে একটু করে মানে হাত দিয়ে টেনে টেনে ফোল্ড করে নেবে, তাহলে দেখবে চুলটা অনেক লাগবে। যেহেতু আমার অনেকটাই চুল, সেটা আমাকে আর করতে হয়নি, কারণ করলে পরে আমার খোপা আরও অনেক বড় হয়ে যাবে, আটবে না, সেই জন্যে আমি তোমাদেরকে আর আমি করে দেখাইনি। আর হ্যাঁ, খোপাটা পরে বাড়িয়ে নিবা। দেখো আমার মনে হচ্ছে না আমার খোপাতে তোমার ওই সেই যে বানগুলো হয় ওই বানগুলো ভরা আছে এরকম মনে হচ্ছে বলো, কিন্তু কারণ কেন বলো তো অনেকটাই। হ্যাঁ, আর একটা জিনিস, আমি যেই আট পৌড়ে করে শাড়ির সঙ্গে যে চুলটা বেঁধেছিলাম ওইটা দেখতে চেয়েছো, ওইটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আর আমার চুলটা না এতটাই গ্লেজ, একদম কালো কিচকিচ করছে, তোমরা বুঝতে পারছো কি কি বুঝতেও পারছি না কি জানি। হ্যাঁ, এবার ওখানে একটা ক্লিপ মানে দিতে হবে যাতে কাটারটা না দেখতে পাওয়া যায়, তারপরে দেখতে ভালো লাগবে। আর প্লিজ তোমরা কিন্তু এই কাটার দিয়ে করবে না, আমি করেছি বলে তোমরা এই কাটার দিয়ে একদমই করবে না, তোমরা ওই পাতলা কাটার দিয়েই করবে, এটার জন্যই বলা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ভিডিও আসবে, আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাদেরকে বলবে, হেয়ারের কীরকম টাইপের। আর হ্যাঁ, একই বারবার রিকোয়েস্ট করবে না, ঠিক আছে? আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।